হয় ইনভাইটেশন করে না, আমাদেরকে সেটাও করতো না, বলতো যে ওদের ড্রেস নাই, ওইখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না।
মারুফা আক্তার বাংলাদেশ নারী ক্রিকেট দলের মূল পেস অ্যাটাকের ভরসা মারুফা আক্তার। তিনি আইসিসিকে দেয়া একটি সাক্ষাৎকারে এমন কিছু কথা বলেছেন যা শুনলে আপনারও চোখ দিয়ে পানি ঝরবে। কি এমন বলেছিলেন মারুফা আক্তার তা জানবো প্রতিবেদনে। গ্রাম অঞ্চলে মেয়েদের বেড়ে ওঠা কতটা কঠিন তা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাই বলতে পারবেন। বিশেষ করে যদি মেয়ের ফ্যামিলিটা গরিব হয় তাহলে কিন্তু তার বেড়ে ওঠাটা খুব স্ট্রাগল করেই বেড়ে উঠতে হয়। মারুফা আক্তার কিন্তু এখন বাংলাদেশের পেস ইউনিটের মূল ভরসা, যে কিনা এখন প্রতিনিধিত্ব করছে বাংলাদেশ জাতীয় দলের হয়ে বিশ্বকাপের মঞ্চে। কিন্তু এই বিশ্বকাপের মঞ্চে আসতে কিন্তু তাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। আর সেই জীবনের গল্পটাই কিন্তু সাক্ষাৎকারের মাধ্যমে আইসিসিকে দিয়েছেন মারুফা আক্তার। মেয়ে হয়ে জন্ম নিয়েছেন এক কৃষকের ঘরে, যেই কৃষকের নিজস্ব নেই কোনো জমি, পরের জমিতে কামলা দিয়ে দিনমজুরি করে চারটে ডাল ভাত খেয়ে কোনো মতে বাঁচার চেষ্টা। সেই ঘরে আবার জন্ম নিয়েছেন একটি মেয়ে। এই বাবা কতটা কষ্ট এবং কতটা নিরুপায় যে নিজের মেয়েকে একটা ড্রেস পর্যন্ত কিনে দিতে পারেননি। তাই বাধ্য হয়ে মারুফা আক্তার মাঝে মাঝে থাকতেন বাবার লুঙ্গি এবং জ্যাকেট পরে। আশপাশের লোকের কিন্তু কথার শেষ নেই। লোকজন তো নানান বাজে বাজে কথা বলতো, ছিছি করতো যে হাই হাই একটা মেয়ের কি অবস্থা, যে কিনা বাবার লুঙ্গি পরে ঘোরে এবং বাবার সঙ্গে খেতে যায়, হাল চাষ করে। সি, এই মেয়ের কি অবস্থা, এই মেয়েকে কি কেউ বিয়ে করবে? কিন্তু যারা তাদের সমালোচনা করেছে এবং তাকে নিয়ে বাজে কথা বলেছে তারা কিন্তু কেউ একবেলা খাবার খাওয়ায়নি তাদেরকে, কিন্তু শুধু সমালোচনা এবং নানান বাজে বাজে কথা বলেছেন, যে কথা শুনতে হয়েছে মারুফা আক্তারকে এবং তার বাবাকে। কিন্তু হতভাগা বাবা কিন্তু যদিও মনে কষ্ট পেয়েছে মারুফার থেকেও বেশি, সে হয়তো সেই বাবা হয়তো নিজে কেঁদেছে গোপনে, কিন্তু মেয়ে সেটা বুঝতেই পারেনি। মারুফা আক্তার সাক্ষাৎকারে বলেন যে আমাদের বাড়ির আশেপাশে বিয়ে হলে আমাদেরকে দাওয়াতও দিত না আমাদের প্রতিবেশী, কেননা আমাদেরকে দাওয়াত দিলে নাকি তাদের মান সম্মান থাকবে না। আমাদেরকে বিয়ের দাওয়াত দিলে আমরা বিয়েতে যাব কি করে, আমাদের তো বিয়েতে যাওয়ার মতো কোনো পোশাক নেই, আমরা অনুষ্ঠানে আসবো কি করে, এই পোশাকে গেলে তো তারাই বেশি লজ্জা পাবে, যেই কারণে আমরা দাওয়াত পর্যন্ত পেতাম না। এই কথা বলতেই তিনি কিন্তু আর নিজেকে কন্ট্রোল করতে পারেন না, চোখের পানি ছেড়ে দেন। সত্যিই কিন্তু দুঃখজনক একটি স্টোরি, খুবই কষ্ট করেই কিন্তু আজকের এই পর্যায়ে এসেছে মারুফা আক্তার। জীবনে কিন্তু টাকা পয়সা আপনার আসবে যাবে, কিন্তু প্রকৃতি আপনাকে এমন কিছু বিষয়ের মধ্য দিয়ে নিয়ে যাবে এবং আশপাশের লোকের এমন কিছু কথা আপনার কানে আসবে যে কথা আপনি কোনো জীবনেও ভুলতে পারবেন না মরার আগ পর্যন্ত। এই সাক্ষাৎকারের আয়োজনটা করেছেন আইসিসি নিজেই মারুফা আক্তারের জন্য। এখন তার বাবার যদি একটা সাক্ষাৎকার নেওয়া হয় তাহলে তার বাবাকে যে মানুষ কত কটু কথা বলেছে তা কিন্তু শুনলে হয়তো আমরাও চোখের জল অঝরে ফেলতে পারি। তো এই ছিল আমাদের কাছে থাকা মারুফা আক্তারের সাক্ষাৎকার নিয়ে আমাদের মতো করে সাজানো সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, BT In Fire Reaction.